এখনো আপনি সেটা বোঝেন নাই? এত পরে এসে বুঝলে হবে? অনেক জায়গায় অনেক মানুষ আইডি হাইড করে পোস্ট দিচ্ছে, কজ মানে বর্তমানে ছাত্র কি বলে ছাত্রলীগদের নিয়ে কোনো কথা বললে তো সেটা দোষের হয়ে যায়। এর জন্য অনেক জায়গায় অনেকে অনেক কিছু হাইড করে পোস্ট দিচ্ছে হাসিনার লাস্ট কিছু বক্তব্য অ্যান্ড হাসিনাকে কীভাবে নামানো হয়েছে সেগুলো নিয়ে। কেন জানি মনে হচ্ছে এর পিছনে খুব বড় একটা ষড়যন্ত্র ষড়যন্ত্র চলতেছে। অলরেডি ষড়যন্ত্রের শিকার আমাদের হাসিনা, কারণ সে যখন বাংলাদেশে ছিল অ্যান্ড কোটা আন্দোলন নিয়ে আন্দোলন হচ্ছিল, তখন কোটা আন্দোলনটা মেনে নেওয়ার আগ মুহূর্তে অনেক স্টুডেন্ট অনেক কিছুই মেরে ফেলা হয়েছে, সেটা আমি মানি। অ্যান্ড সেগুলোর কিন্তু শেখ হাসিনা মানে বলে নাই যে সবাইকে মেরে ফেলেন হ্যান ত্যান, এগুলো কিন্তু উপর মহল থেকে বলা হয়। যখন একটা স্টুডেন্ট বা একটা সাধারণ জনগণ একটা পুলিশের গায়ে হাত দিবে, পুলিশের ওখান থেকে নির্দেশ দেওয়াই থাকে যে হচ্ছে আপনি গুলি করেন। সো যখন স্টুডেন্টরা আন্দোলন করলো, যখন কোনো রুলস মানতেছিল না, একটা দেশে অবশ্যই রুলস থাকে, তখনই অ্যাটাক করা হয়। অ্যান্ড এতে অনেক স্টুডেন্ট মারা যায়। আমি এটা অবশ্যই হচ্ছে হাসিনার দোষ আমি মনে করি। সো আমি এটা হাসিনার পক্ষ নিব না। হ্যাঁ, হাসিনার দোষ আছে, কিন্তু এরপরে কোটা আন্দোলন মেনে নেওয়ার পরে কেন আন্দোলন হলো, এটার কারণ কি? এটা মানে কি হাসিনাকে কেন নামানোর আন্দোলন করা হলো? হাসিনা তো বলেই ছিল যে আসুন আমি বসবো আপনাদের সাথে, আপনারা কি চান আমি সেই সব কি বলে পুলিশ, তারপরে যারা যারা ছিল, যারা যারা এগুলো করেছে আমি তাদেরকে আপনাদের সামনে শাস্তি দিব, হ্যান দিব। তো কিন্তু স্টুডেন্ট বসবেই না, বসবেই না, কজ তাদের একটাই আন্দোলন, একটাই দাবি, হাসিনাকে নামতে হবে। তো কথা হচ্ছে, যদি কোঠাটাই মূল উদ্দেশ্য থাকতো তাহলে কেন নেক্সট আরেকটা আন্দোলন করা হলো? তাহলে মূল উদ্দেশ্যটাই ছিল হাসিনাকে নামানোর, আদারওয়াইজ আরেকটা আন্দোলন নিয়ে তো তারা মাঠে নামতো না। তাদের একটাই টার্গেট ছিল যে আন্দোলন শেখ হাসিনা মানবে না, কারণ কোটা আন্দোলনের বিপক্ষে ছিল হাসিনা। তো তারা ধরেই নিয়েছিল যে আন্দোলন মানবে না, অ্যান্ড তারা সেটাই জানতো যে, কিন্তু যখন দেখলো যে মেনে নিল, তখন তারা ভাবলো যে না, এভাবে তো হাসিনাকে নামানো যাবে না। তখন তারা আরেকটা স্লোগান বের করলো। তো তারপরেও তারা সাকসেস হলো। অ্যান্ড মেইন কথা যেটা আপনি বললেন ষড়যন্ত্র চলছে, ইয়েস, ষড়যন্ত্রের শিকার, সেটা কীভাবে আমি আপনাকে ক্লিয়ার করি। আমরা হাসিনা চাইনি দেশ থেকে যেতে, কিন্তু তাকে সেনাবাহিনী সবাই বলছিল, উপর মহল থেকেও তার উপর চাপ সৃষ্টি হচ্ছিল যে সে যেন চলে যায়। অ্যান্ড সে লাস্ট মোমেন্টে 45 মিনিট সময় চেয়েছিল সব কিছু ক্লিয়ার করার জন্য, সে কেন যাচ্ছে, কেন তাকে কে বাধা দিচ্ছে দেশে থাকার, এভরিথিং ক্লিয়ার করতে চেয়েছিল। কিন্তু সেনাবাহিনী বলি যাই বলি না কেন, সবাই তাকে তার সাথে ভালো থেকে তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। আর মেইন কথা হচ্ছে হাসিনাকে কোনো দল নামায়নি, হাসিনাকে রাজনৈতিক কোনো দল নামায়নি, কারো ক্ষমতাই হয়নি এত বছরে, কিন্তু ছাত্ররা চায়নি বিধায় হাসিনা নেমে গিয়েছে, পদত্যাগ করেছে। কিন্তু হাসিনা এই দেশ থেকে চলে যেতে চায়নি, কিন্তু দেশ থেকে চলে না গেলে তার নামে মামলা হতো, কারণ বর্তমানে যে সরকারই আসবে তার নামে মামলা দিবে, এটাই নর্মাল। আর এক্স যে মন্ত্রী থাকবে, প্রধানমন্ত্রী, সে যেই হোক তাকেও পালাতে হবে, এটাই হচ্ছে বাংলাদেশের রুলস। কারণ বাংলাদেশ না, প্রত্যেকটা দেশেই এটা রুলস, কিন্তু বাংলাদেশে একটা মাত্র দেশ যেখানে হচ্ছে যখন যেই সরকার থাকবে না তখন সেই সরকারের যত সাঙ্গপাঙ্গ বলি, নেতা বলি, পাতি নেতা বলি, যারাই থাকবে না কেন তাদের উপর অ্যাটাক করা হয়। এটা বাংলাদেশেই পসিবল, অন্য কোনো দেশে এই জিনিসটা হয় না। সো হাসিনা অবশ্যই হচ্ছে ষড়যন্ত্রের শিকার, না হলে সে 45 মিনিট সময় চেয়েছিল যখন কিনা গণভবনের ভিতরে স্টুডেন্টরা তখন অ্যাটাক করেনি, কিন্তু তাকে 45 মিনিট সময় দেওয়া হয়নি। কারণ 45 মিনিট সময় দিলে আমরা অনেক কিছু ক্লিয়ার হতাম, অনেক কিছু জানতে পারতাম। তো এগুলো নিয়ে নতুন করে কিছুই বলার নেই। হাসিনা একটা ষড়যন্ত্রের শিকার, এটা আমরা সবাই জানি। তো একটা কথাই বলবো, সে যেখানেই থাক ভালো থাকুক। অ্যান্ড বর্তমানে যে সরকার আসছে বা আসবে, যেই হয়েছে বা হচ্ছে হয়েছে, তার জন্য বলবো বেস্ট অফ লাক। অ্যান্ড সেজন্য আমাদের দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারে, এটাই আমাদের কাম্য।